রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো নীল নুয়ান সবুজ গেরা গা।
কলার পাতা দুলায় চামর, শিশির দুয়ায় পা। সেতায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেতায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় দাও, পূব আকাশে চারল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির জরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিটেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া বাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দোকান পা, বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে বাই, সাজের বেলা কইব কথা এখন তবে যাই। রাখাল ছেলে রাখাল ছেলে সারাটি দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে বাই লাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবজি রঙের ছেলি। সর্ষে বালা নুইয়ে গলা হলদে হওয়ার সুখে, মটর বনে গুমটা খুলে চুম দিয়ে যায় মুখে। যাওয়ের জারে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি, আমরা সেতা চষতে লাঙ্গল মুর্শিদা গান জুড়ি। খেলা মোদের গান গাওয়া বাই খেলা লাঙল চষা, সারাটি দিন খেলতে জানি জানি নিকো বসা।
এরকম সুন্দর সুন্দর কবিতার আবৃত্তি শুনতে আমাদের চ্যানেলটি ঘুরে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আবৃত্তি কেমন লাগলো আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং মতামত জানিয়ে দিন। আপনার মূল্যবান মতামত আমাকে উৎসাহিত করে।